এটা হচ্ছে একটা রিসিভার আর দুইটা হচ্ছে ট্রান্সমিটার। হ্যাঁ, এবং কি আমি চাইলে তো আইফোনের সাথে ইউজ করতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে কিন্তু খুবই হ্যান্ডি এবং কি সুন্দর করছে। আর এখানে ডিজিটাল মিটারটা দেওয়া আছে, এখান থেকে বিভিন্ন ফাংশন, হ্যাঁ ফাংশনগুলো আমি দেখতে পারবো যে সাউন্ড কোয়ালিটি কেমন চলতেছে, কোনটা অন আছে, কোনটা কি আছে, সব কিছু কিন্তু দেখতে পারবো।
প্লাগ এন্ড প্লে। হ্যাঁ, কোন পর্যন্ত আছে? হ্যাঁ হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু নতুন আরও দুইটা ডিজিআই মাইক ওয়ান এবং টু নিয়ে আসলাম। কিন্তু আজকে আমি আছি ডিজিটাল শপে। কিসের জন্য আসছি অবশ্যই আপনারা জানবেন। আপনারা জানেন দীর্ঘদিন আমার চ্যানেলে ভিডিও নাই, হ্যাঁ শপ দিয়েছিলাম যমুনা ফিউচার পার্কের মোবাইলের, তো সেটা ক্লোজ করে আবারও কিন্তু ভিডিওতে আসতেছি। ইনশাল্লাহ আপনারা রেগুলার ভিডিও পাবেন। আর আমার যে সেট আপ ছিল পূর্বের এস টোয়েন্টি থ্রি আলট্রা এবং কি রোডের ওয়্যারলেস গো টু ছিল, ওইটা দিয়ে ভিডিও করতাম। তো ওইটা ক্লো মানে এখন বর্তমানে সাত মাস ভিডিও না দেওয়ার কারণে এখন আর ওইটা <laughs> কাজ করতেছে না, এর জন্য ডিজিটাল শপে চলে আসলাম। আমাদের সামনে রয়েছে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের হচ্ছে উপস্থাপন করার কথা ছিল, তো আমি করে ফেলছি। তো আমাদের সামনে এই দুইটা মাইক আছে, একটা হচ্ছে ডিজিআই মাইক ওয়ান, এটা হচ্ছে ওয়ান, আর এটা হচ্ছে টু।
ডিজেআই মাইক ওয়ান, হ্যাঁ ওয়ান টুটা।
তো দুইটার ভিতরে কোনটা ভালো হবে আমার জন্য, কোনটা সাজেস্ট করবেন আপনি?
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আসিফ ভাইকে। আসিফ ভাইয়ের মোটামুটি মাইক্রোফোন, ক্যামেরা সহকারে সকল গ্যাজেট ডিজিটাল শপ থেকে নেওয়া। ঠিক এই মুহূর্তে রয়েছে দুইটা মাইক্রোফোন, ডিজেআই মাইক এবং ডিজেআই মাইক টু। আমরা আপনার মতো কয়েকজন কন্টেন্ট ক্রিয়েশন আমাদের শপে আসছে এবং দুইটাই পরীক্ষা করে দেখছে। পরবর্তী তারা বলল যে ডিজেআই মাইকটা মোটামুটি তারা বলছে এটাই ওনাদের চয়েসে আছে।
এইটা ওয়ান, হ্যাঁ।
হ্যাঁ ওয়ানটা, সেজন্য আমি আপনাকে বলছি ওয়ানটা নেওয়ার জন্য, যেহেতু টুটা আপডেট।
আচ্ছা, টুটা তো আপডেট,
হ্যাঁ, কিছু ফিচার্স তো অবশ্যই টুতে বেশি আছে, তবে মানে আপনারা যে কাজগুলো করেন দেখা যাচ্ছে এই কাজে আপনাদের এটা ছাড়া এটা হইলেও চলবে, সেজন্য বাজেটও একটু কম।
বাজেটও কিন্তু কম এটা।
হ্যাঁ, সেজন্য এটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো এবং এটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো।
তো কোনটার প্রাইস কীরকম? সাতাশ হাজার পাঁচশো এবং আটত্রিশ হাজার পাঁচশো, মোটামুটি দশ হাজার টাকা মানে কম বেশি আছে।
আটত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, দশ দশ এগারো হাজার টাকা কম বেশি আছে,
আচ্ছা, যেহেতু সাউন্ড কোয়ালিটি একই ধরনের, তাই না, তো আমার এইটা কম বাজেটের ভিতর নেওয়া ভালো হবে।
একই ধরনের। হ্যাঁ হ্যাঁ, এটা না,
আমি যেহেতু রোডও ইউজ করছি, রোডের চাইতে কি ভালো হবে ভাই?
দুইটা রুট কিন্তু খারাপ না, রুট কিন্তু অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, ওটা কিন্তু খারাপ না, ওটাকেও আমরা হ্যাঁ ওই একটু ছোটোখাটো আছে দেখে।
হ্যাঁ হ্যাঁ, রোডও ইউজ করছি দেড় বছর। তো ডিজিআর নাম শুনছি আগে থেকে পূর্বে, তো এটা আনবক্সিং করবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ
আনবক্সিং করে আপনাদের দেখায় আসলে মাইকের সাউন্ড কোয়ালিটি কিন্তু অলরেডি আপনারা দেখতে পারতেছেন। ভাইয়াদের হচ্ছে এইটা, এইটা হচ্ছে ভাইয়ারা ইউজ করে, ওইটাই আমি ইউজ করতেছি।
হ্যাঁ, এটা আমরা ইউজ করি,
বিসমিল্লাহ। তো অনেকদিন পর আবার ডিজিআই ই করলাম, শিফট হলাম। তো এইটা
এটা হচ্ছে আইফোনের মতো।
আসলে হ্যাঁ আইফোনের মতো করছে, একবার ই করলে খুললে আর ওইটা রিপ্যাক হবে না, তাই না?
হ্যাঁ, স্টিকার না, এই যে
আচ্ছা, এটার ভিতরে কি দেয়া?
এটা হচ্ছে অ্যাক্সেসরিজ।
অ্যাক্সেসরিজ। বিসমিল্লাহ। ওয়েট আছে কিন্তু ভাই, এটা এক চার্জে কয় ঘন্টা আমি ইউজ করতে পারবো?
হুম, এগুলা সাত আট ঘন্টা আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
সাত থেকে আট ঘন্টা, তাই না? সাত থেকে আট ঘন্টা ইউজ করা যাবে। তার মানে কতগুলা ভিডিও করা যাবে?
ভিডিও এখন হচ্ছে আপনি এক একটা ভিডিও যদি আধা ঘন্টা করে হয় বা চল্লিশ মিনিট করে হইলেও তো অনেক,
হ্যাঁ, কত গ্রাম হবে ওয়েটটা ভাই? মানে অনেক ওয়েট কিন্তু।
এটা মাইক্রোফোন সহজে একেবারে তিনটা রিসিভার এখানে দেওয়া আছে।
আচ্ছা একটু ক্লোজ হন, আমরা একটু দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে একটা রিসিভার আর দুইটা হচ্ছে ট্রান্সমিটার।
আচ্ছা
হ্যাঁ, এবং কি আমি চাইলে তো আইফোনের সাথে ইউজ করতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে কিন্তু খুবই হ্যান্ডি এবং কি সুন্দর করছে। আর এখানে ডিজিটাল মিটারটা দেওয়া আছে, ঠিক আছে, এখানে ডিজিটাল মিটার দেওয়া আছে, যেটা নাকি সুবিধা। এখান থেকে বিভিন্ন ফাংশন, হ্যাঁ ফাংশনগুলো আমি দেখতে পারবো যে সাউন্ড কোয়ালিটি কেমন চলতেছে, কোনটা অন আছে, কোনটা কি আছে, সব কিছু কিন্তু দেখতে পারবো।
প্লাগ এন্ড প্লে। হ্যাঁ, কোন পর্যন্ত আছে? হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলা কি এক্সট্রা দেওয়া থাকে একটা
না এটা হচ্ছে ক্যামেরার জন্য, ক্যামেরা ইউজ করার জন্য।
ক্যামেরার জন্য না?
হ্যাঁ, আর এই মোবাইলে, হ্যাঁ মোবাইল হচ্ছে এটার সাথে হচ্ছে যদি আপনার মোবাইল টাইপ সি না, তাহলে যেটা লাগাই নেবেন এটাই হচ্ছে জাস্ট।
ও ক্যামেরাতে ইউজ করতে পারবো। আর এইটার সাথে হুম হুম ও অটো মোবাইলের সাথেও চলবে, অ্যান্ড্রয়েডের সাথে অ্যান্ড্রয়েডের সাথেও চলবে, আইফোনের সাথেও চলবে, আবার ক্যামেরার সাথেও চলবে।
হ্যাঁ অটো অ্যান্ড্রয়েড, হ্যাঁ ক্যামেরার সাথে চলবে। হ্যাঁ,
বাহ, এটা একটা সুন্দর সিস্টেম করে দিছে।
এই শেষ। ছোটোখাটো খুব ইজি আর কি।
হুম হুম ইজি। আচ্ছা, তিনটা ট্রান্সমিটার আর সাউন্ড কোয়ালিটি তো আপনারা দেখতে পারতেছেন, এখানে সব কিছু এটা দিয়েই ভিডিও চলতেছে আসলে। তো আমরা এটা সাউন্ড কোয়ালিটি এরপরের ভিডিওগুলা আপনারা কিন্তু এটা দিয়ে ভিডিও করা হবে, সেই সাউন্ড কোয়ালিটিও দেখতে পারেন। ভাই এই ভিডিও তো করার কোনো স্পন্সরে না, আমি জাস্ট খালি এটা সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য এই ভিডিওটা করলাম।
না না না, এটা হচ্ছে চেক করার জন্যই করা। এবং বাইরে যে মাইক্রোফোনটা নিচ্ছে, অর্থাৎ আসিফ ব্লকে আপনারা আরো চমৎকার চমৎকার ভিডিও, পাশাপাশি হচ্ছে চমৎকার সাউন্ড কোয়ালিটি শুনতে পারবেন, সেটাই কিন্তু আপনাদেরকে জানানো।
আসলে এইটাই হচ্ছে মূল বিষয়। আমি দীর্ঘদিন মানে ভিডিও দিতে পারিনি, এর জন্য আপনাদের জানানোর উদ্দেশ্যে হচ্ছে এই ভিডিওটা করা। এবং নতুন মাইক্রোফোন আর একটা টুইস্ট আসতেছে, এস টোয়েন্টি ফোর আলট্রার ভিডিও পাবেন ইনশাল্লাহ। ওইটা দিয়ে মানে টোটাল নতুন একটা প্যাকেজ দিয়ে আবার ভিডিও করব, নতুন সেট আপ দিয়ে, প্যাকেজ সেট আপ যেটাই বলেন। ডিজিআই মাইক ওয়ানটা আনবক্সিং করার পরে এরকম একটা ব্যাগ পেয়ে গেছি। তো ভাই এই ব্যাগটা দিয়ে কি করব
ভাই এই ব্যাগটা যেটা রাখার জন্য।
রাখার জন্য?
জি, এটা কেবল আছে।
ভিতরে কি কি আছে? আর একটা কেবল, এটা টাইপ সি, মানে যদি কখনো আমি ক্যামেরা দিয়ে ভিডিও করি ওইটা থেকে, ক্যামেরা থেকে নাকি না
জি,
এটা চার্জিং
চার্জিং?
চার্জিং চার্জিং এটা
কেবল, চার্জিং কেবল।
ও চার্জ হতে কতক্ষণ সময় লাগে?
চার্জিং চার্জিং কেবল। এক থেকে দেড় ঘন্টা, দেড় ঘন্টা।
এক থেকে দেড় ঘন্টা। তার ভিতরে আমি পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবো, তাই তো?
জি
এবং কি একটা কি আছে, নথিপত্র বা পুঁথিপত্র যেটাই বলেন, ম্যানুয়াল গাইড, হ্যাঁ যাই এই তো আগে এইভাবে বলতাম।
হ্যাঁ, ম্যানুয়াল গাইড।
তো এই জিনিসগুলো পেয়ে যাবেন। আর নতুন যেটা, এটা হচ্ছে নতুনটা, হ্যাঁ এই যে আনবক্সিং করার পরে এটার সাউন্ড টেস্ট করা হচ্ছে। আর একটু আপনাদের জানিয়ে দিলাম যে এটার ভিতর কি আছে। তো সবাই ভালো থাকবেন। নাজমুল ভাই আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।